এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দিরের আদলে দুর্গাপুজো প্যান্ডেল নির্মাণ করছে উষা বাজার ভারত রত্ন সংঘ হিমাচল প্রদেশে অবস্থিত এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দির জাটুলি শিব মন্দিরের অনুকরণে এবছর দুর্গাপুজোর প্যান্ডেল করবে আগরতলা শহর থেকে কিছুটা দূরে অবস্থিত উষা বাজার ভারতরত্ন সংঘ শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী এবং ক্লাব চেয়ারম্যান কৃষ্ণপদ সরকার জানিয়েছেন এক বছর বাদে ফের বড় বাজেটের দুর্গাপুজোর আয়োজন করতে চলেছে উষা বাজারের ভারতরত্ন সংঘ গত বছর বিভিন্ন কারণে বড় দুর্গাপুজোর আয়োজন করতে পারেনি ভারতরত্ন সংঘ ক্লাব কর্তৃপক্ষরা এবছর ক্লাবের সব সদস্যরা মিলে বড় বাজেটের থিম নিয়ে দুর্গাপুজোর আয়োজনে নেমেছেন এবছর ভারতরত্ন সংঘ ক্লাব কর্তৃপক্ষরা এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দির জাটুলি শিব মন্দিরের অনুকরণে তাদের দুর্গাপুজোর প্যান্ডেল নির্মাণ করছেন এই পুজোর প্যান্ডেল নির্মাণ করছে কলকাতার নবদ্বীপের শিল্পীরা প্রতিমা নির্মাণে থাকছেন আগরতলার এক স্থানীয় মৃৎশিল্পী তারা আরও জানান শারদ উৎসবকে কেন্দ্র করে এবছর তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছেন এর মধ্যে বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমের আবাসিকদের বস্ত্র বিতরণ রয়েছে মহাষ্টমীর দিন মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হবে পুজোর বাজেট প্রসঙ্গে ভারতরত্ন সম্পাদক চন্দন চক্রবর্তী এবং চেয়ারম্যান কৃষ্ণপদ সরকার জানান তাদের এবছর দুর্গা তেমন নির্দিষ্ট কোনো বাজেট নেই তবে এই থিম পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলতে ক্লাবের পাঁচ শতাধিক সদস্য ও এলাকাবাসীরা ময়দানে নেমে পড়েছেন তারা আশা করেন অন্যান্য বছরের মতো এবারও ভারতরত্ন সঙ্গের থিম পুজো দর্শক টানতে সক্ষম হবে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ دورگا ما کی জয় دورگا ما کی জয় دورگا ما کی জয় بھارت צતના સંગ ઝિંદાબાદ بھارت צતના સંગ ઝિંદાબાદ بھارت צતના સંગ ઝિંદાબાદ পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং আগাম স্মরণীয়ার শুভেচ্ছা ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে ভারত প্রসঙ্গ তার ঐতিহ্য বজায় রাখতে গিয়ে যে পুজো মণ্ডপ আমরা তৈরি করতে যাচ্ছি এশিয়ার সর্ববৃহৎ যে শিব মন্দির সেটা আমাদের ভারতবর্ষে হিমাচল প্রদেশের অবস্থিত এটাকে আমরা জাটলি শিব মন্দির বলে জানি তারই অনুকরণে আমরা এবার আমাদের পুজো প্যান্ডেল করতে যাচ্ছি আমরা ভারত সংঘের পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসী এবং যারা সনাতন ধর্মে বিশ্বাস করেন সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন আমাদের ঊষাবাজারে ভারত সংঘের এই প্রাঙ্গণে আপনাদের পদচারণায় আমাদের এই ক্লাব প্রাঙ্গণ পবিত্রপূর্ণ ভূমিতে রূপান্তরিত হোক আমরা সেটাই চাইছি এবং আপনারা জানেন ভারতন ক্লাব শুধু দুর্গা পুজো নিয়েই থাকে না সারা বৎসর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত রাখে হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন চাইল্ড হোম আছে অর্ফেন্স হোম আছে তাদের আমরা প্রত্যেক বছরই পুজোর ড্রেস বা ফলমূল বা অন্যান্য দ্রব্যাদি দেই তাছাড়াও যারা এখানে আমাদের অন্যান্য ট্রেনজেন্ডার যারা আছে তাদেরকেও আমরা সহযোগিতা করি এর মধ্যে কিছুদিন পূর্বে আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এখানে রক্তদান উৎসব করেছি তো ভারতত্ব সংঘ সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম আছে খেলাধুলো আছে আমরা সিডিভিশনে ডিভিশনে বা গ্রুপে আমরা রানার্স হয়েছি ফুটবলে তা ভারত সব সবসময় এই সমস্ত সামাজিক কর্মকাণ্ড নিয়ে আছে এই হচ্ছে মোটামুটি আমাদের এবারের পুজো প্যান্ডেলের যে বিস্তারিত আর আপনারা দেখছেন এখানে ঘুরে দেখবেন যে আমরা কলকাতা থেকে আমাদের প্যান্ডেল নির্মাণের জন্য তারা আসছেন আমাদের যে লাইটিং সেটাও আমরা কলকাতার ওখান থেকে আসছে আর প্রতিমা মা তৈরি করছেন আমাদের আগরতলা জয়ন্ত দত্ত এই হচ্ছে মোটামুটি আমাদের এবার ক্লাবের মোটামুটি বিস্তারিত আলোচনা দেখুন আমরা আপনারা জানেন আমাদের এখানে পাঁচশো থেকে প্রায় সাতশোর মতো আমাদের মেম্বার সদস্যই আছে তাছাড়া আমাদের এলাকাবাসী এবং আমাদের যারা এখানে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি আছে সবাই মিলে সহযোগিতা করছে তো এটা নির্দিষ্ট এমন কোনো বাজেট নিয়ে আমরা লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি সবাই সহযোগিতা করছে তো স্পেসিফিক কোনো বাজেট এখন আমরা নির্ধারিত করতে পারে আমরা যাচ্ছি করতে করতে দেখি কত রোগী রিক্সা দাঁড়িয়ে আশা করি সবাই সহযোগিতা করছে আমরা আমরা সফল হব মানে আর তো কয়েকদিন পরেই মানে মহালয়া মহালয়া মানে মানে দেবীর আগমন মানে মহালয়ার দিন কি কোনো আপনারা কিছু দেখেছেন কি কি আমাদের মাথায় এরকম চিন্তাধারা আছে তাতে আমরা মহালয়ার দিন মহালয়ের আগের দিন পর্যন্তই আমরা পুজো প্যান্ডেল এবং অন্যান্য যা যা আমাদের কন নমস্কার নমস্কার তোমাদের চ্যানেলের মাধ্যমে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে আমার সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা আসুন এই পুজোর আনন্দ উপভোগ করুন বাকিরা আপনাদের বিস্তারিত আমাদের বলবে আমার আজকে সুস্থা খারাপ আমার বিস্তারিত আমাদের চেয়ারম্যান আমাদের ক্লাবের চেয়ারম্যান